আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমাল এটি ইতিমধ্যে বাংলাদেশ উপকূল অতিক্রম করেছে। তো বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতির খবর আসছে। আমাদের সন্দ্বীপে গত রাতেও কিন্তু আবহাওয়া অনেকটা ভালো ছিল। তো সকাল থেকেই কিন্তু এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে, সাথে বাতাসও রয়েছে। তো আমরা যদি সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, সাথে বাতাসও আছে। নদীর অবস্থা এখনো পর্যন্ত খুবই খারাপ। সন্দ্বীপের বিভিন্ন জায়গায় আমরা বিশেষ করে বিদ্যুতের খুঁটি, গাছ এবং দু একটি জায়গায় ঘরেরও কিন্তু ক্ষতি হয়েছে। কে কোথা থেকে যুক্ত আছেন বা আপনাদের এলাকায় কেমন অবস্থা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো দুপুরের পর থেকে কিন্তু বাতাসের তীব্রতা, ঝড়ের গতিবেগ সবকিছু বাড়ছে। কালাফানির খবর, সন্দ্বীপের সেভাবে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। কৃষি যারা কাজ করেন তাদের ক্ষতি হয়েছে। এরপরেই গাছপালা পড়ে গিয়েছে কিছু কিছু জায়গায়, বিদ্যুতের খুঁটিরও কিন্তু ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা, বাতাসের গতি এটি বাড়ছে। আকাশে কিন্তু মেঘের গণাকাটা এখনো আছে। বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এখনো পর্যন্ত সেভাবে চিন্তা হওয়ার মতো সন্দ্বীপের যদি কোনো কিছু ঘটেনি। মাঝে মধ্যে ধমকা হাওয়া, বৃষ্টির তীব্রতা বাড়ছে। হেলাল উদ্দিন চট্টগ্রাম থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। শাহরিয়া চৌধুরী যুক্ত আছেন সন্দ্বীপ সংযোগে, অভিনন্দন জানা আপনাকে। গাছুয়াতে কারেন্ট নাই, গাছুয়াতে না, সন্দ্বীপের কোথাও কারেন্ট নেই।
আরিয়ান ইসলাম আবুধাবি থেকে আছেন যুক্ত। অনেকে জানতে চাচ্ছেন সন্দ্বীপের অবস্থা। এখনো পর্যন্ত সন্দ্বীপে ভয়ের তেমন কিছু ঘটেনি। ইতিমধ্যে কিন্তু যে ঘূর্ণিঝড় সেটির মহাবিপদ থেকে 3 নং সতর্কতা, স্থানীয় সতর্কতা সংকেতে নিয়ে আসা হয়েছে। এমডি জীবন খান নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছেন, মোহাম্মদ আলতাফ ঢাকা থেকে, রিফন মুসাপুর থেকে যুক্ত আছেন। তা আপনাদের কোথায় কি ক্ষতিগ্রস্ত হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। হাসান যুক্ত আছেন আমাদের সাথে, অভিনন্দন জানাই। মাঠভাঙ্গার কি খবর ভাই? মাঠভাঙ্গা তো কিন্তু একই অবস্থা, সন্দ্বীপের সব জায়গায় মোটামুটি সেভাবে মারাত্মক কোনো বিষয় ঘটেনি। নাজিরহাট থেকে আলী ফরহাদ, জানাত জাহান, অনেকে কিন্তু বৃষ্টিতে মাছ ধরার জন্য গিয়েছে। এ মাছ আসেনি, মাছ আসেনি, কি মাছ আসছ? বড় মাছ আছে তো, দেখা যা মাছ আসেনি। এ নদীর অবস্থা কেমন? নদীর অবস্থা ভয়ঙ্কর না? এখনো আছে না এ বেরি পর্যন্ত? আচ্ছা।